তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলেছি তোমার মাঝখানে। তো আজকের ব্লগটা ঘর থেকে শুরু হচ্ছে। দেখ যে শুক্রবার ছিল, পাঞ্জাবি করে নামাজ পড়ে এসে আর এই ব্লগটা শুরু করছি। তো এখন যাবো মামার বাড়ি, ঠিক আছে গাইস? আমাকে খেতে দিয়েছে, দেখতে পাচ্ছ, খেতে দিয়েছে এখন, বাট খাইনি আমি। কাল থেকে সেই কালকে যা লাস্ট বিরিয়ানি খাওয়া দেখেছো, তো ওটাই কালকে লাস্ট খাওয়া ছিল। তারপরে এই খেতে দিয়েছে, আমি খাইনি, ঝগড়া হয়েছে বলে। তো এখন দা অনেক দাদুবাবুকে বললাম, বলার পরে বললো ঠিক আছে খেয়ে নে, কাল থেকে যাওয়াই দেখা যাবে। তো যাই হোক, তো এখন ইমরান ভাইয়ের কাছে যাবো, চলো খেয়ে নিয়ে আর ইমরান ভাইয়ের কাছে যাবো। তো তোমরা দেখতে পাবো। ওরে ঠিক আছে, আসবে আর ব্যায়াম দেওয়া শুরু করে দিলি নাকি? হ্যাঁ, আজ দেখি আসবে কি ঘাম হচ্ছে কেন?
খাওয়াচ্ছে।
হ্যাঁ, মেহনত করছো, মেহনত করছো। তো কি বলেছেন, রেডি হয়ে বসে থাক।
প্যান্টটা নিয়ে আসলে পড়বো, তারপরে তো কমাই তো।
তো জামাটা কম দাম পরে থাক, ঘামটা শুকিয়ে নে। কালকে আজকের এই সঙ্গে ভাত ফাইসাল্লা করে দেবে, ভাত খেয়ে তবে হয়ে এলো।
কি পয়সা?
ভাত খেয়েই উঠে চলে গেছি তোর কাছে।
কাল কালকে রাতে ভাত খাইনিস?
না
ক্যামেরা সরা।
কেন, কি হয়েছে? হুম, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি রেডি হ। আমি বাট ম্যাচ হলো না কিন্তু, বল ম্যাচিং ঠিক আছে, change, I have change because এই জুতোটাও পরবে না বলে এত কিছু করলো, ওই প্যান্টটা পরলো, আমার প্যান্ট নিল, জুতোটা তো পরবে না। জুতোটায় কী আছে, কি এমন আছে জুতোটাই? আমার বাপ কিনে দিয়েছিল, আমার বাপ, আমার বাপ জুতোটা কিনে দিয়েছিল, আমার বাপ।
জুতোটা অনেক বড়।
চলো গাইস, এখন যাবো মামার বাড়ি দুধ ভাত খেতে। মামার বাজা মামার বাড়ি I don't যাবো, কাজ আছে, চল না গেলে বুঝতে পারবি।
ও কি করতে আইলি ভাই?
তো চলে চলো গাইস, তারপর চলে এসেছি পেট্রোল পাম্পে অ্যান্ড দে দে দে। সো পেট্রোল তেল মারা কমপ্লিট, এবারে যাবো আমার বাড়ি। চলো গাইস, ব্লগিং এবারে দেখো মোটো ব্লগিং হবে। দেখো গাইস, আমি মোটো ব্লগিং করবো। দেখো এ বাবা কি রাস্তা, এমন রাস্তা জীবনে দেখিনি। অ্যাম্বুলেন্স একটু সাইডে যাও, এত এই পার থেকে আসলে হয় নাকি? এই দেখো এক্ষুনি পড়ে যেতাম, দেখো এক্ষুনি এক্ষুনি পড়ে যেতাম, এক্ষুনি এক্ষুনি পড়ে যেতাম। ভাই দেখো তো গাইস দেখতে পাচ্ছ যেমনটা, ও মা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলাম,
তো এটা হলো মানে একটা নদী, ঠিক আছে? তো এখন
অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলাম। তো গাইস দেখতে পাচ্ছ মোটো ব্লগিং যারা বলে অতটাও সোজা না।
এটা রাস্তাটা দেখো একবার,
এই রাস্তাটা ব্রিজ, ব্রিজ, এ মা কত বড়, কতটা হাইট এটা, ইস।
এটা হলো ওভার ব্রিজ।
মোটো ব্লগিং গাইস অতটাও সোজা না। দেখতে পাচ্ছ আমরা কোথা থেকে যাচ্ছি, অফরোডিং করছি আমরা এখানে। সো এবারে হাইওয়েতে উঠবো, and this is highway. So এই হাইওয়েতে উঠে গেছি, হাইওয়েতে উঠে দেখি আমাদের হেলমেট বিক্রি হচ্ছে। সো হেলমেটকে আমাদের আমরা হেলমেট কিনে করে হাইওয়েটার মজা নেবো, চলো। সো গাইস আমি মামার বাড়িতে চলে এসেছি অ্যান্ড ইমরান ভাই চলে এসেছে। আর এটা হচ্ছে আমার খালাতো বোন, এবার লজ্জা লজ্জাবতী। এই ছাদে একবার ওটা ভিউটা দেখাচ্ছি আমরা নাই। তো গাইস দেখ, চলো দেখি সামনে দিকে ঘুরে আসি। তুলো মাউথ। আমাদের এখন ইমরানকে তুলে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। ধর ধর তো ধর, ঠিক আছে। প্রথমে জল খেতে হয়, জানিস না তোরা। হুম, না বললো নি কোনো জিনিসে, কোনো জিনিসে না বললো নি।
ফটফট করে ক্যামেরাটা ঘোরাচ্ছিস কেন খালি আমাকে? তাও তো খেলিস?
হ্যাঁ আবার কি তোদের মতো কি নাকি? ও হ্যাঁ, খাবি না
না না খেয়ে নে।
মোরব্বা দিয়ে চা দিয়ে, মোরব্বা চা খাওয়ার মজা আলাদা।
অ্যাসিড হবে, অ্যাসিড।
মামার বাড়ি থেকে বাড়ি যাচ্ছি এবারে। অ্যান্ড এখন আছি আমডালিতে নাকি ভাই? এখানে ইমরানের মাসির বাড়ি নাকি? হ্যাঁ
আমরা না, আমরা তো
মাসির বাড়ি। না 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 না, একটু সাইডে যাবেন দাদা। হ্যাঁ এই হচ্ছে কথা, একটু সাইডে যাবেন। না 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 না,
অ্যাটিটিউড অ্যাটিটিউড।
বিচকে মাঝখানে দাগ দিয়েছে দেখতে পাচ্ছ, রাস্তার মাঝখানে দাগ দিয়েছে দেখো, বাঁকা দেখো, এদিকে এদিকে সাপের মতো, এদিক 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 এদিক। এটা কে দাগ দিয়েছে ভাই? এদিক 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 এদিক, দেখো রাস্তার দাগটা দেখো খালি। এরা কারা ভাই, এরা কারা? দাগগুলো মাঝখানে হয়, বাঁকা এদিক ওদিক। তো এদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তো তোমরা যদি এদেরকে অ্যাওয়ার্ড দিতে চাও আমার সাথে ডিএম করো গাইস, ঠিক আছে? না না না, চ, আবাস বললে একটু খেলা দেখতে ভালো লাগছে ভাই। চলো ধর কথার কথা, ইমরান এসে দেখুন গাড়ি গায়েব, ফোন ফিল হবে না, গাড়ি গায়েব।
গাড়ি গায়ে হবে না
যদি কথার কথা ফির যদি এরকম হতো
বলে কি হবে মাথায় হাত।
তো এই গাড়ি গায়েব হলে তাকে আমি ক্যামেরা অন করবো। তো গাইস দেখতে পাচ্ছ গাড়ি গায়েব, তারপরে কান্নাকাটি পড়ার কথা। দাঁড়া, আমরা তলাই খেলা হচ্ছে, আমরা তলাই, ওই তো ওখানে খেলা হচ্ছে। ভালো একটু দাঁড়িয়ে খেলা দেখি, কিন্তু ফুটবল খেলা ভালো, মিনি মিনি ফুটবল হবে, বাট না এটা ফুটবল বড় বল। আজ্ঞা
নুরসেন গুলি যাচ্ছে।
এই এই দেখবি তো, প্যাও প্যাও প্যাও। গাইস বাড়িতে পৌঁছে গিয়েছি আমি, and this is our food. ইমরানকে খেতে দিয়েছে,
কবে আজকে রে, আজকে রে
খানা না আর খা
বল দু চারবার,
খা,
দু চারবার বল না, দে দু চারবার বল, তারপর
খেতে হবে না, আপনি নিজেদের মধ্যে দোষ দিতে হবে না।
বিশলা ঘটি।
হেবি এটা
দিয়ে দেবো দুই দিন।
এরপর একটু ধরতে হবে। সো গাইজ আজকের ভিডিওটা ছিল এতটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আর দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও। টাটা।